প্রয়াত তৃনমূল নেতা অশোক মুখার্জীর স্মরণ সভা পাঁচড়ায়। 2014 সালের 16ই আগস্ট সন্ধ্যায় তৎকালীন খয়রাশোল ব্লক তৃনমূল কংগ্রেসের সভাপতি অশোক মুখার্জি নিজ গ্রাম পাঁচড়া হাটতলায় পূজার সামগ্রী কেনাকাটার মুহূর্তে আততায়ীর গুলিতে প্রাণ হারান। মৃত্যু পরবর্তীতে প্রত্যেক বছর পাঁচড়া তৃনমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে প্রয়াত অশোক মুখার্জি ভবনে স্মরণ সভা পালন করা হয়। অন্যান্য বছরের ন্যায় এবারও 16ই আগস্ট 2024 প্রয়াত অশোক মুখার্জি ভবনে দলীয় পতাকা উত্তোলন ও আবক্ষ মূর্তিতে মাল্যদান পরবর্তীতে স্মৃতিচারণা করা হয়। প্রয়াত অশোক মুখার্জি চিন্তাভাবনা তথা এলাকার উন্নয়নের তাগিদে যে লক্ষ্য ছিল তা বাস্তবায়নে ব্লক তৃনমূল নেতৃত্ব হাঁটছে এবং আগামী দিনে তার বাকি স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে যাব বলে সকল বক্তা তাদের বক্তব্যে স্পষ্ট করেন। উপস্থিত ছিলেন প্রয়াত অশোক মুখার্জির ভাই রজত মুখার্জি, খয়রাশোল ব্লক তৃনমূল কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণাল কান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে। এছাড়াও ছিলেন রাজ্য মহিলা তৃনমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা অসীমা ধীবর, ব্লক তৃনমূল নেতৃত্ব শেখ জয়নাল, জেলা পরিষদ সদস্যা কামিলা বিবি সহ অন্যান্য তৃনমূল নেতৃত্ব। একান্ত সাক্ষাৎকারে আজকের অনুষ্ঠান সূচি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন শহীদ অশোক মুখার্জির ভাই রজত মুখার্জি। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News Adda 20।
আজ অশোক মুখার্জির দশমতম মৃত্যুবার্ষিকী আজ আমাদের পাঁচড়া শহীদ অশোক মুখার্জি ভবনে সম্পন্ন হলো। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক কংগ্রেসের তৃনমূল কংগ্রেসের কনভেনার মৃণালকান্তি ঘোষ, শ্যামল গায়েন এবং দুই গুরুত্বপূর্ণ সদস্য কাঞ্চন দে, উজ্জ্বল হক কাদেরী। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর, জেলা পরিষদের সদস্যা কামেলা বিবি মহাশয়া এবং সর্বোপরি অশোক মুখার্জির অমর শিষ্য এবং তার গুণীজনেরা উপস্থিত ছিলেন। আজকের এই স্মরণসভায় তার স্মৃতিচারণ করলেন এবং আগামী দিনে অশোক মুখার্জি যে স্বপ্ন দেখেছিলেন যে খয়রাশোল ব্লক তৃনমূল কংগ্রেসের খয়রাশোলের উন্নয়ন, সেই উন্নয়নের ভার এখনকার যিনি বর্তমান কমিটিতে আছেন তাদের কাঁধে ন্যস্ত করেছেন। তারা খুব সুষ্ঠুভাবে আগামী দিন যেন দল আরও ভালোভাবে এবং খয়রাশোল ব্লক 19টা ব্লকের মধ্যে যদি 1 নম্বর করতে পারে তার প্রচেষ্টা করছেন। এবং আমি বলবো এই অশোক মুখার্জি এবং অশোক ঘোষের চিন্তাধারাকে সামনে রেখে আগামী দিনে 2026-এর বিধানসভায় আমরা খয়রাশোল ব্লক তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে দুবরাজপুর বিধানসভা সিটটা যেন তুলে দিতে পারি, আজকে আমরা এখান থেকে প্রতিজ্ঞা করলাম। এবং আগামী দিন আমরা আরও যেন সুষ্ঠুভাবে মানুষের পাশে পৌঁছাতে পারি এবং মানুষের পরিষেবা দিতে পারি, এইটুকু নিয়ে অশোক মুখার্জি এবং অশোক ঘোষের চিন্তাধারাকে আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যাব, এটুকুই আমরা কামনা করি।